তো তোমাকে এখন কিছু খাবার মন যাচ্ছে? হ্যাঁ,
পানি খাবো না।
পানি খাবে। আমি কথা বলে আসলাম, বললো যে একটা এক কাপ দিয়ে ঠোঁট ভিজা দাও।
ওইটুক পানি ছাড়া হয় না।
বললো যে এক কাপ খালি যেন ঠোঁট ভিজা যাতে গলার ভিতরে যাতে যাও না, বেশি লাগে এক কাপ, এক কাপ না আপনি দেন, খালি হাত দিয়ে ঠোঁট ভিজে দেন।
দাঁড়া, ভিডিও।
হয় পানি খেলে বলে মানা করছে।
হ্যাঁ, পানি দেওয়ার জন্য পারবো, পানি দেওয়ার জন্য।
এইটুক পানি হয় না।
দেখেন পানি খাবি, কিন্তু পানি খাওয়ার কোনো পরিস্থিতি পরিস্থিতি নাই এখন। স্যালাইন দেওয়ার আগে যদি বললেন না তাহলে পরিস্থিতিটা থাকলো না পানি খিলানোর জন্য।
কবে পানি খাবো?
হ্যাঁ, এই স্যালাইনটা গেলে, আর এই স্যালাইন যখন শরীরের ভিতরে যাবি সেখন তোমার খিদেও লাগবে না, পানি উৎসে লাগবে না, কিচ্ছু লাগবে না তখন, বুঝছো?
কবে পানি খাবো? আজকে খাবো না পানি।
খিদে লাগবে না, খিদে লাগলে তো তুমি খাবা, আর খিদে না লাগলে তো তুমি কি করবা কও? স্যালাইন তো কেবল।
আপনি খাবেন না।
হ্যাঁ,
আপনি খাবেন না।
আমাক স্যালাইন দিবি?
হ্যাঁ।
দেখতে তাহলে আমাক বলে স্যালাইন
ওই নিজে গেদা নেবেন না, গেদা নেবেন না, নেবেন না, নেবেন না তো।
কও ডাক্তার কও আমাক স্যালাইন দি।
ডাইয়ানে নিলাম বাইরে
হুম,
বাইরে দেখেন।
তাহলে এরকম করে করে আমাকে স্যালাইন দি।
ওরে বাবু লাগতেছে আমার কাছে, আমার
জোরে কি করছে?
হচ্ছে রে, আমি আসতেছি।
তাই করছে।
আর তোমার যে যে মারে তাক তাক মারি আর আর মামিকে আগে ধরবি।
আগে বললাম আমি ধরবি।
আর ভাই কোথায়? মিদান
মিজান ভাই সমানে, মিজান ভাই সমানে ফোন দিচ্ছে, দিয়ে দিয়ে মিজান ভাইয়ের মাথা শেষ।
কল মামা হয়ে গেছে তুই।
কেবল স্যালাইন দিচ্ছে, স্যালাইনটা গেলে তারপরে লতা সিজার রুমে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, কেবল স্যালাইন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমি যতই মানে ক্যামেরার বাইরে পিছন থেকে আমি কথা বলি না কেন, সবাই লতার জন্য দোয়া করবেন,
আচ্ছা আচ্ছা
আমি ভালো আছি,
মানে সুস্থ কামনা করবেন, যাতে বাচ্চাও ভালো থাকে, লতাও ভালো থাকে।
আচ্ছা, সে
আমার বাবু ভালো আছে,
এতটুকু তাছাড়া কি আর বলবো কও।
আচ্ছা, সে আমরা কব নেই।
আমার ভাইয়া আছে তো, আমার ডাক্তার ভাইয়া আছে, আমার ব্যথা
তোরা ভাত খাইছো?
তা তুমি ওই হাত লড়াও না, তুমি হাত লড়ালে রক্ত উঠতে পারে।
অনেক কিছু নাইতে পারো, নাইতে খাও।
আমার ব্যথা দেয় নাই, আসতে খুশি।
আসতে করতেছে,
আর আর ওই সদরে মেলা জোরে চাটাইনি।
আমি তো তোমাকে বললাম আমি আসতে দেবে।
ওই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি রাখো।
তো যাই হোক, সবাই দোয়া করবেন লতার জন্য, এতটুকুই।
হ্যাঁ।
সবাই দেখতে পাচ্ছেন লতা স্যালাইন দিয়ে গেছে, স্যালাইনটা যাওয়ার পর সিজার রুমে নিয়ে যাওয়া হবে। কি ভয় করিচ্ছ? হ্যাঁ, যাবে না?
যাবো না, বাড়ি বাড়ি স্যালাইন নিয়ে বাড়ি যাবো।
দেখেন স্যালাইন লেভেলে বাড়ির যাবে। দেখেন।
এটা রুম। কি
বাই যাবেন স্যালান দিবা।
ভাইয়া করছে স্যালাইন লেভেলে বাড়ির যাবি। এখানে ইয়ে বসা আছে।
আসলে আশা করি সবাই ভালো আছেন, লতা ও আলিফও ভালো আছে। আমরা এখন আছি বর্তমানে হাসপাতালে দীপা ক্লিনিকে। দীপা ক্লিনিকে আজকে লতা পারভিনের সিজার হবে। সেখানে আসলে আলিফ এবং লতা দুইজনকে নিয়ে আসলাম ওদের একটা ভিডিও বানা দেওয়ার জন্য, কারণ আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা চাওয়ার জন্য। এ দেখেন আসলে বাড়ি থেকে অনেক কান্নাকাটি করতে লাগছিল, হাসপাতালে এসেও কান্নাকাটি করতেছে। আলিফ কাঁদলেই হবে, তুমি যদি এত ভেঙে পাবে তাহলে ওকে সাহস দিবে কে? হ্যাঁ, ওকে তো সাহস দিতে হবে। লতা, আসলে তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলো, দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ,
তোমার দর্শকদের
ফ্যানটা অফ করে দাও তো একটু,
দর্শক উদ্দেশ্যে কি বলবো, সবাই দোয়া করবে,
একটু জোরে বলো। হ্যাঁ, তোমার দর্শকের, তোমার চ্যানেলের জন্য।
সবাই দোয়া করবে।
আপুর মন থেকে আসতেছে না একটু,
কথা
কথা কথা বলতে পারছি না।
মানে আপু বলতেছে যে হচ্ছে সবার কাছ থেকে দোয়া চাচ্ছে, ঠিক আছে।
চুপ, তুমি চুপ করবে, করে দাও। লতা তুমি বলো।
সবাই আমার জন্য দোয়া করবে। কথা দিতে না।
আহ সবার থেকে দোয়া নিয়েছো, আলিফের থেকে কি দোয়া নিয়েছো? নাও এখন নাও তো দেখে, এখন নাও, নাও। ওকে বলো যে হচ্ছে গা আমার জন্য দোয়া করেন যেন সুস্থভাবে তোমার বুকে ফিরে আসতে পারে। তুমি একটু বাইরে যাও না কে, হ্যাঁ করে একদম বসে যাও। বলো
দোয়া দোয়া না করলে কি আর এত
এখন শেষ মুহূর্তে একটু চাও ওর থেকে।
এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করে রয়েছে, দোয়া করে দেখি।
লতা একটা জিনিস দেখো, আলিফ বাদে অন্য কোনো ছেলে যদি তোমার এই জায়গাটা থাকতো, সে কিন্তু তোমাকে এত কেয়ার করতো না, তাই না? কালকে যখন মানে তোমার জামা কাপড় নিয়ে আসা লাগবে, ওই তো সব কিছু ধুচ্ছিল, ওই মুহূর্তে দেখছাও কি অবস্থা।
তাও
তারপর আজকে আসার সময় কিন্তু তুমি তুমি নিজেই দেখলে, আসলে আমারও খুব কষ্ট লাগলো।
আসলে আলিফ নির্বাক হয়ে গেছে, দেখছেন আলিফের মুখে কথা নয়। ও যতক্ষণ তোমার সুস্থ হবে, তোমার বাচ্চা না আসছে পৃথিবীর বুকে, তুমি সুস্থ না থাকছো, ততক্ষণ আমি আমি মনে করি ওর মুখ দিয়ে কথা বের হবে।
তুমি ওর থেকে একটু দোয়া চাও।
একটু একটু সান্ত্বনা দিয়ে রাখো। তোমার তোমারও কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এত কষ্ট করার দরকার নাই, তুমি টেনশন নিও না।
আসলে দর্শক কি বলবো, দেখেন দুইজনে আসলে
বলার ভাষা নাই, আমি নিজেই ভাষা হারাই ফেলতেছি।
ছোট মানে বলে না ছোট মানুষ প্রথমবার যেটা হয় আর কি।
হুম,
সবাই দোয়া করবেন তাদের জন্য।
বাকরুদ্ধ হয়ে গেছে।
আলিফ, তুমি কি বলবে লতার জন্য, বলো একটু, অল্প একটু কথা বলো, সমস্যা না।
আমি আর কি বলবো, আমি একটা কথাই বলতে চাই, সবাই লতার জন্য দোয়া করবেন। লতা আপনাদের মাঝে অনেক বিনোদন দিছে, হয়তো কারো চোখে খারাপ লাগছে, হয়তো কারো চোখে অনেক ভালো লাগছে, হয়তো লতা আমার সাথে অনেক দুষ্টুমি করছে ভিডিওর ভিতর, কিছু কিছু মানুষের খারাপ লাগছে যে স্বামীর সাথে কেউ এরকম ব্যবহার করে নাকি। আপনারা এগুলো সবাই ক্ষমা করে দেবেন, কারণ লতা সিজারের রুমে এখন আছে, সবাই লতাকে ক্ষমা করে দেবেন। আর সবাই দোয়া করবেন যাতে বাচ্চাও যাতে সুস্থ থাকে, লতাও যেন সুস্থ থাকে। আমি এখন বাচ্চা জানতেন বেশিরভাগ লতা যেন সুস্থ থাকে, আপনার এই দোয়াটা এখন বেশি করবেন, কারণ লতা ফিরে আসলে আবার বাচ্চা পাবো, বুঝেন নাই?
ঠিক আছে,
আর লতা যদি কোথায়
আরে দুইজনে মা
দুইজনে,
যায়,
দুইজনই
সমস্যা নাই,
মা ছেলে দুইজনাই সুস্থ থাকবে ইনশাল্লাহ, টেনশন নাই।
দরকার, দুইজনই দরকার, দুইজনই দরকার, দুইজনই দরকার, একজন।
মা ছেলে সবাই সুস্থ থাকবে, কাঁদো না, কাঁদলে লাভ আছে বলো? আল্লাহ ভরসা, আল্লাহ দোয়া রাখো, দোয়া করো সবাই, টেনশন নাই।
সবাই লতার জন্য দোয়া করবেন। লতা যদি কোনো ভুল করে থাকে আপনারা সবাই মাফ করে দেবেন।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আমরা হাসি মুখে বাসায় যাব, মামাকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে?